কিছু পছন্দ মতন সবজি আর তার সঙ্গে মাংস অথবা ডিম দিয়ে আজকে তোমাদের সঙ্গে খুবই সহজে একটা হেলদি রেসিপি শেয়ার করব। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়ে তোমরা আজকের রেসিপিটা একদম হেলদি ওয়েতে বানিয়ে সার্ভ করতে পারো। খেতে দুর্দান্ত আর বানাতেও সময় লাগবে মাত্র আধ ঘন্টা। তো চলো ঝটপট দেখে নেওয়া যাক রেসিপিটা। তার জন্য সবার প্রথমে এখানে লাগছে পছন্দ মতন কিছু সবজি। তো এখানে আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম আগে থেকে, যার মধ্যে রয়েছে এখানে কুমড়ো। এখানে আমি কুমড়ো আর বাদবাকি সমস্ত সবজিটা একদম কিউব করে কেটে নিয়েছিলাম, তোমাদের পছন্দ মতন তোমরা কাটতে পারবে। তার সঙ্গে নিয়েছিলাম এখানে চিচিঙ্গা, গাজর, ক্যাপসিকাম, বিনস, পটল আর নিয়েছিলাম এখানে কুমড়ো। তো এখানে প্রয়োজন মতন আর পরিমাণ মতন তোমরা এখানে সবজিটাকে নিতে পারবে। এখানে আমি দুজনের জন্য করেছিলাম, সেই মতন এখানে সবজিটাকে নিয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়েছিলাম চিকেন। তো এখানে আমি 200 গ্রাম মতন বোনলেস চিকেন নিয়ে খুব ভালো মতন ধুয়ে নিয়েছি। এইবার চলে যাব রান্নায়। তার জন্য একটা কড়াইতে অ্যাড করতে হবে অল্প খানিকটা বাটার, ওই সামান্য মতন একটা কিউব হবে। তার মধ্যে অ্যাড করেছি 1 টেবিল চামচ সর্ষের তেল। বাটার আর সর্ষের তেলটা ভালো করে গরম করে ওর মধ্যে অ্যাড করব ফোড়নে একটা তেজপাতা, সামান্য গোটা জিরে, কয়েকটা গোটা গরম মশলা, একটা বড় এলাচ। সমস্ত ফোড়নটাকে দিয়ে এর মধ্যে অ্যাড করব 4 থেকে 5 কোয়া মতন মিহি করে কুচানো রসুন। রসুনটাকে হালকা করে সতে করে এর মধ্যে অ্যাড করতে হবে সবজি হিসেবে প্রথমে কুমড়ো আর গাজরটা। যেহেতু এগুলো সেদ্ধ হতে একটু সময় নেয়, তার জন্য এখানে আগে অ্যাড করেছিলাম। তারপরে তেলের সঙ্গে একটু হালকা করে সতে করতে হবে। এখানে গাজর আর কুমড়োটাকে অ্যাড করে কয়েক মিনিট একটু হালকা করে ভেজে নিতে হবে, যেহেতু সবজিগুলো সেদ্ধ হতে সময় নেয়। তো এইবার এর মধ্যে আমরা সমস্ত চিকেন আর স্বাদ মতো নুন, বাকি সমস্ত সবজিটা এর মধ্যে অ্যাড করেছিলাম, সেটা আমি তোমাদেরকে দেখাতে পারিনি। চিকেনের মধ্যে স্বাদ মতো নুন দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে বাকি সমস্ত সবজিটাকে অ্যাড করেছিলাম। এইবার এর মধ্যে হালকা নেড়ে চেড়ে অ্যাড করব ঝাল মতন লঙ্কা, 3 থেকে 4টে মতন লঙ্কা মাঝখান থেকে চিড়ে এর মধ্যে অ্যাড করেছি। সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, খুবই সামান্য পরিমাণ ধনে গুঁড়ো। সমস্ত মশলাগুলো তোমরা এখানে প্রয়োজন মতন অ্যাড করতে পারবে কম বা বেশি করে। তো এইবার সমস্ত কিছু আরেকবার মিশিয়ে নিতে হবে হালকা করে, একটু হালকা ভেজেও নিতে হবে। ততক্ষণে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে নাও যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের ভিডিওটা যদি ফেসবুক থেকে দেখছো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas FoodZone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করো। এতে করে এরকম সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। এখানে আমি সমস্ত সবজিটা ভালো করে ভেজে নিয়েছিলাম চিকেনের সাথে। তারপর ঢাকনা চাপা দিয়ে ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কিছুক্ষণ রাখতে হবে, প্রায় 4 থেকে 5 মিনিট। এতে করে চিকেন সবজিটা কিন্তু হালকা সেদ্ধ হয়ে যাবে।
ঢাকাটা তুলে নিয়েছিলাম। আর একবার আলতো হাতে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ টুকরো করা ফুলকপি আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ। পেঁয়াজ আর ফুলকপিটাকে লাস্টে অ্যাড করেছিলাম, যেহেতু সেদ্ধ হতে খুব একটা বেশি সময় নেবে না। তো ভালো করে আরেকবার সবজির সাথে মিশিয়ে নিতে হবে। আর মাঝখানের মধ্যে অ্যাড করেছি টেস্ট মতন সামান্য কয়েক দানা চিনি, একটা সুন্দর টেস্টের ব্যালেন্সের জন্য। আর দিয়েছি সামান্য পরিমাণে চিকেন মশলা, ওই হাফ টিস্পুন মতন। এবার সবজির সাথে আরও একবার সমস্ত কিছু মিশিয়ে নিয়েছিলাম। সবজিটাকে যত ভালো করে কষাবে তত কিন্তু রেসিপিটা খেতে টেস্টি হবে। তো একটুখানি সময় নিয়ে সমস্ত কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর মাঝখানে এর মধ্যে অ্যাড করব প্রয়োজন মতন সামান্য জল। এখানে আমি হাফ কাপ মতন জল অ্যাড করেছিলাম। তারপরে আরও একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রেখে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা চাপা দিয়ে রাখতে হবে আরও কিছুক্ষণের জন্য। এতে করে সবজি আর চিকেনটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, তবে একদম গলে যাবে না, ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসলাম এখানে প্রায় 10 মিনিট পরে। দেখতেই পাচ্ছ চিকেনটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সবজিগুলো নরম হয়ে গেছে। সবজিগুলো নরম হয়ে গেছে, তবে একেবারে কিন্তু গলে যায়নি। এই অবস্থাতে আমাদের সবজিগুলোকে সেদ্ধ করতে হবে, তাহলে সবজির গুণাগুণটাও থাকবে আর খেতেও ভালো লাগবে। আমাদের এখানে রেসিপিটা প্রায় রেডি। যখন এরকম একটা পর্যায়ে আসবে, মানে হালকা গামাখা ব্যাপার আসবে, তখন আমরা ফ্লেমটাকে বন্ধ করব। ঢাকনা চাপা দিয়ে 5 থেকে 6 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে গরম গরম সার্ভ করতে পারবে। তো আজকে আমি রেসিপিটা একটা প্রপার মিল সাজিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দুপুরবেলায় ভাতের পরিবর্তে অথবা ভাত একদম অল্প নিয়ে ডায়েট করলে অথবা হেলদি কোনো কিছু খেতে চাইলে রেসিপিটা অবশ্যই এরকমভাবে একটা প্লেট তোমরা সাজিয়ে খেতে পারো। যেমন হেলদি তেমন টেস্টি আর একদম প্রপার মিল তোমরা এর থেকে পেয়ে যাচ্ছ। প্রোটিন, ফাইবার, কার্বোহাইড্রেট সমস্ত কিছু তোমরা একটা প্ল্যাটার থেকে পেয়ে যাবে। তো আমি এখানে অল্প করে সবজি, এক মুঠো ভাত, তার সঙ্গে একটা মাছ আর একটুখানি স্যালাড নিয়েছিলাম। তোমাদের এখানে পছন্দ মতন তোমরা স্যালাডটা নিতে পারবে। মাছটা চাইলে স্কিপ করতে পারো অথবা চাইলে এর পরিবর্তে ডিম নিতে পারো। তোমরা এরকমভাবে রেসিপিটা বাড়িতে বানিয়ে নাও আর খেয়ে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে জানিও। একটা হেলদি ডায়েট রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, comment আর শেয়ার করো। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করো, অথবা যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas Foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলো না।